সনাতন ধর্মীদের কাছে একটা ধর্মীয় অনুষ্ঠান, কিন্তু আমাদের কাছে এবং রাষ্ট্রের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট।
আসন্ন শারদীয় দুর্গা উৎসবকে সামনে রেখে যশোরের পূজা মণ্ডপগুলোতে নিরাপত্তা নিশ্চিতে কঠোর পদক্ষেপ ঘোষণা দিয়েছেন পুলিশ সুপার রওনক জাহান। তিনি বলেন, পূজাকে কেন্দ্র করে যদি কেউ অপপ্রচার, গুজব ছড়ানো, সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি কিংবা সরাসরি পূজা মণ্ডপে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মঙ্গলবার বেলা এগারোটায় জেলা পুলিশ সুপারের কনফারেন্স রুমে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন।
কোনো গুজব যদি আমাদের কাছে আপনারা দ্রুত পৌঁছাতে পারেন, আপনাদের পাশাপাশি আমরাও কিন্তু সেটা হচ্ছে আসলে ওটা কীভাবে তৈরি করা হয়েছে, কোন জায়গা থেকে সেটার ডিস্ট্রিবিউশনটা হচ্ছে, শেয়ারিংটা হচ্ছে, সেগুলো আমরা রোধ করে কিন্তু আমরা এই ধরনের ছোটোখাটো ঘটনা নিয়ে যেন দেশব্যাপী আমরা জানি যে এরকম কোনো কিছু ঘটলে নিমেষেই সেটা ছড়িয়ে পড়ে, এবং যেহেতু এটা ধর্মীয় অনুভূতির বিষয়, সেটা সাধারণ মানুষ সহজেই হচ্ছে এর দ্বারা হচ্ছে প্রভাবিত হন। তো এই ধরনের ঘটনা যেন না ঘটে এ ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি।
এসপি রওনক জাহান জানান, যশোর জেলায় সাতশো ছয়টি পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিতে চারটি সেক্টরে স্ট্রাইকিং টিম গঠন করা হয়েছে। প্রতিটি থানায় বিশেষ টিম থাকবে। পাশাপাশি চল্লিশটি মোবাইল টিম ও একশো বাহাত্তরটি মোটরসাইকেল টিম মাঠে থাকবে। চলবে নিয়মিত তল্লাশি। পূজা উদযাপন পরিষদ ও স্থানীয় পরিচালনা কমিটির সঙ্গে সমন্বয় করে পুলিশ কাজ করবে।
জেলা পুলিশ যশোর বেশ কিছু গুরুত্বপূর্ণ আইনশৃঙ্খলা জনিত ব্যবস্থা গ্রহণ করেছে। এর মধ্যে হচ্ছে যে আমরা আজকের তারিখ পর্যন্ত মোট সাতশো ছয়টি পূজা মণ্ডপের তথ্য জানতে পেরেছি এবং এই পূজা মণ্ডপগুলি নিরাপত্তার জন্য আমরা পুরো যশোর জেলাকে মোট চারটি সেক্টরে ভাগ করেছি এবং সেই আমাদের থানাকেন্দ্রিক নয়টি স্ট্রাইকিং টিম, নয়টি স্বতন্ত্র তদারকি টিম এবং হচ্ছে চল্লিশটি মোবাইল টিম ও একশো বাহাত্তরটি হচ্ছে মোটরসাইকেল যে প্যাট্রোল এখানে সচল থাকবে, সক্রিয় থাকবে।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন অতিরিক্ত পুলিশ সুপার আবুল বাশার। আর উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি রুহুল আমিন, অতিরিক্ত পুলিশ সুপার ক সার্কেল আহসান হাবিব, ডিবির O C Manjurul Haque Bhuiyan, traffic inspector Mahfuzur Rahman. Dainik Kalyan, Jessore.